যারা আছেন অনেকেই যাইতে চান না, কারণ তাদের আর কারো জায়গা নেই, তারা বা বেটার আছেন এখানে।
ওনাদের জিজ্ঞাসা করলাম আপনার খাবার দাবার, আপনাদের থাকা, নামাজ রোজা হয় কিনা। ওনারা বললো যে হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো দেয়, আমরা নামাজ রোজাও করি।
যে অনুদান দ্বারা এই প্রতিষ্ঠান চলছে এবং যারা অনুদান দেওয়ার মতো ক্ষমতা রাখে তারা যেন এই প্রতিষ্ঠানে অনুদান দেয়।
আমি মোহাম্মদ আব্দুর রহিম, ডেপুটি রেজিস্ট্রার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আজকে আমি এখানে এসেছি এই সাভারের বিরুলিয়ার কমলাপুরে Child and Old Age Care প্রতিষ্ঠানে, যেখানে বৃদ্ধ, অসুস্থ এবং এই ধরনের কিন্তু পুরুষ, মহিলা এবং শিশুদের এখানে কেয়ার করা হয়। এবং আমি যা আজকে দেখলাম আসলেই অবাক করা কাহিনী, কারণ এখানে যারা একবারে পথের মানুষ ছিলেন, যারা পথে ঘুমাইতেন এবং যারা বাড়িতে কোনো স্থান নেই, তাদের কিন্তু এখানে আশ্রয় দেওয়া হয়েছে। এবং এতভাবে সুন্দরভাবে এরা কেয়ার করেন, খাবার দাবার, চিকিৎসা এবং মৃতদেরও কিন্তু ভালোভাবে এখানে দাফন করা হয়। সে রুমটা আমি দেখে আসলাম এবং বাথরুম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। বাইরে থেকে আপনার যে যতই দেখেন কিন্তু ভিতরে কিন্তু অন্যরকম, এবং প্রত্যেকের ব্যবহার দেখে বোঝা যায় রুমে ঢুকলেই তারা সালাম দেন। এবং শিক্ষার যে পরিবেশ এবং তারা যে জ্ঞানী এবং বড় মানুষ, মাপের মানুষ ছিলেন, এতে বোঝা যায় যে অনেক বড় ধরনের লোক কিন্তু এখানে এই চাইল্ড ই কেয়ারে আছে। এবং তাদেরকে এরা যেভাবে সেবা দিচ্ছেন সত্যি অপূর্ব। এবং আমরা যে কেউ ইচ্ছা করলে, যাদের বাপ মা নাই এবং তারা তাদের সেবা করতে পারি না, তারা কিন্তু ইচ্ছা করলে আমরা এখানে কিছুটা হলেও কিছুটা হলেও আমরা কিছু অনুদান দিতে পারি, দিয়ে তাদের ঋণ অন্তত কিছুটা বাপ মার জন্য পরিশোধ করতে পারি।
নিতান্ত যারা অসহায়।
তাহলে আমাদের এটাই রিকোয়েস্ট থাকবে। আমি যা দেখলাম ভালোই দেখলাম, এখানে সেবা প্রদান করা হয় এবং আপনারা ইচ্ছা করলে যে কেউ যতটুকু পরিমাণে পারেন কিন্তু এখানে আর্থিক যদি অনুদান দেন, তাহলে কিন্তু এই অনুদানটা সব আকারে কিন্তু পরকালে আপনারা এর অনুদান পাবেন। এর এর উসিলায় কিন্তু আপনিও মাপ পেতে পারেন। তো শুধু এটাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি। এই বৃদ্ধাশ্রমে ঘুরে সবার সাথে কথা বললাম এবং যতটুকু আমরা জেনেছি খুবই ভালো। এবং তারা যারা আছেন অনেকেই যাইতে চান না, কারণ তাদের আর কারো জায়গা নেই, তারা বা বেটার আছেন এখানে।
বিসমিল্লাহির রহমান রহিম। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি টেকনিক্যাল অফিসার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাভার, ঢাকা, বোটানি ডিপার্টমেন্ট। তবে আমি এখানে এসে একটু খুশি হইলাম, যারা এটা কেয়ার করতেছে তাদের আচার ব্যবহার ভালো। তারপরে আরও একটু পরীক্ষা পরীক্ষিত হলো যে আমরা যে শিশুদের কাছে গেলাম, মানে বৃদ্ধা মহিলাদের কাছে গেলাম, পুরুষদের কাছে গেলাম, ওনারা স্বাচ্ছন্দ্যই আছে। কারণ কেমন স্বাচ্ছন্দ্য ওনাদের জিজ্ঞাসা করলাম, আপনার খাবার দাবার, আপনাদের থাকা, নামাজ রোজা হয় কিনা? ওনারা বললো যে হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো দেয়, আমরা নামাজ রোজাও করি, এমনকি শিক্ষা দেওয়া হয়। এমন ছেলেদের বললাম, শিশুদের, যে তোমাদের কোনো পড়াশোনা করা হয়? বললো যে হ্যাঁ, আমাদের এখানে পড়াশোনা করানো হয়। এতে আমি আসলেই খুব আনন্দিত এবং গর্বিত। আর ভবিষ্যতে যে এরকম আরও এরা স্বাচ্ছন্দ্য বোধ করবে, এজন্য আমি বিজ্ঞ মহল থেকে মানে প্রার্থনা করছি তারা যেন এই চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার মানে এজ ওল্ড কেয়ারের মানে সহযোগিতা করে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কালাম হাওলাদার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সিনিয়র শটার গ্রেড থ্রি পদে কর্মরত, উদ্ভিদ বিজ্ঞান বিভাগে। আমি আজকে অফিস চলাকালীন সময় আমার আব্দুর রহিম স্যার আমাকে বলতেছে যে চলো তো একটু দেখে আসি বিরুলিয়া যে বৃদ্ধাশ্রম আসছে হয়েছে ওখানে পরিবেশটা কি। ওখানে সম্পর্কে অনেকের ভিন্ন মত মতবাদ আছে, ভিন্ন তথ্য আছে। আমাদের একটা অনুদান এখানে কোনোভাবে দেয়া যায় কিনা একটা ইয়ে আছে, সুযোগ আছে। আমরা হঠাৎ আমি আব্দুর রহিম স্যার, আনোয়ার স্যার সহ আমরা অটোতে চলে আসি। এসে এখানে যে দায়িত্বপ্রাপ্ত ভাই আছে তার সাথে যোগাযোগ করে আমরা ভিতরে যে পরিবেশটা দেখলাম, সত্যি আমি এই জীবনে প্রথম এই এরকম আশ্রয়কেন্দ্রে আসছি। আগে ইউটিউবে দেখতাম, কিন্তু ওগুলো কি ইউটিউবে তৈরি করা নাকি আমার একটু ই লাগতো, কিন্তু আজকে এসে এই বৃদ্ধ পিতামাতা এবং বৃদ্ধ সন্তান শিশু সন্তানদের সাথে কথা বলে আমি বুঝতে পারলাম যে এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত শুরু থেকে এই পর্যন্ত তারা সত্যি পরিশ্রমটা করছে।
সন্দেহ।
এবং যখন আমি একটা বৃদ্ধ মার কাছে জিজ্ঞেস করলাম, মাগো কেমন আছেন, উনি যখন বলল যে আমি খুব ভালো আছি, তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম যে যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত তাদেরকে যেন আল্লাহ হায়াত দারাজ করে। যে অনুদান দ্বারা এই প্রতিষ্ঠান চলছে এবং যারা অনুদান দেওয়ার মতো ক্ষমতা রাখে তারা যেন এই প্রতিষ্ঠানে অনুদান দেয়, এই আশা আমি ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Milton Samadder যিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তাকে অনেক সাধুবাদ জানাই। তিনি একটা মহৎ কাজ করে যাচ্ছেন এবং পরকালের পথ সুগম করছেন, এটা সবাই আমরা আমরা ভাবি এবং বিশ্বাসও করি।